কোথায় দেব আপনার বসিবার আসন?
হ্যালো,
নাইকো মোদের ঘর বাহারি,
আজও যোগাযোগ করুন সখীপুর কালিয়াবাজার লতা নাট্যগোষ্ঠী।
পারব না ভোজন রাতে ও কি রাজন হে।
রাজন কোথায় দেব আপনার বসিবার আসন? ঘর দরজা নাইকো মোহদে, বাস করি যে পাতার কুটি কি রাজন হে, কোথায় দেব আপনার বসিবার আসন?
হরি বল।
সত্যবান, দেখতেই তো পাচ্ছি তোমাদের একটা পূর্ণ কুটির।
রাজ
আমাদের খাবারের প্রয়োজন নেই, আমাকে এই বারান্দার মধ্যে একটা শয্যা পেতে দিলে হবে। মন্ত্রীবর, আপনি বৃক্ষতলায় অবস্থান করুন।
মহারাজ, আমিও যাব।
প্রিয়তম,
শোনা নরোত্তম, তুমি আমার সাথেই থাকো।
যে কিছু বলে খেতে দিতে পারবে না, থাইকে বা কি করব?
চুপ করো বলবো।
না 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 না, খাবো না, খাবো না, একদম খাবো না, খাবো না।
প্রিয়তম, আমি যে ভেবে পাচ্ছি না এখন আমি কি করব।
স্বামী, স্বামী, আপনি যদি বলুন তাহলে আমার এই পরনের বস্ত্র থেকে একটু কাপড় ছিঁড়ে মহারাজকে বসতে দিই।
পারবে প্রিয়তম, তুমি পারবে নিজের পরিধানের বস্ত্র ছিঁড়ে মহারাজকে শয্যা পাতার ব্যবস্থা করে দিতে?
হ্যাঁ স্বামী।
বেশ, তাহলে তুমি তাই করো।
সত্যবতী, মহারাজ,
নরোত্তম, তুমি আমার সাথেই থেকো, যাও।
মহারাজ যাব।
মন্ত্রীবর, আপনি বৃক্ষতলায় অবস্থান করুন।
হ্যাঁ, সেনা সৈন্য সব নিয়ে থাকেন কিন্তু। হ্যাঁ, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
সত্যবান, স্বয়ং আশ্বস্তি হও।
মহারাজ।
আসস্তি। কি আর করবো,
Hello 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 hello
আমি আবার জাতে ব্রাহ্মণ তো, পেটটা মাত্রই সার, কিচ্ছু করার নেই। ওহো, এত জ্বালা কি সহ্য হয়? এত বড় পেট নিয়ে কি থাকা যায়?
hello
ওরে বাবা। সত্যবান, ও বাবা সত্যবান,
জি গোসাইজি,
বাবা
আমায় বলছেন?
বলছিলাম কি, এই দুটো আতপ চাল টাল কিছুই কি নেই তোমাদের ঘরে?
না গোসাইজি, যা রান্না হয়েছিল সন্ধ্যা রাত্রিতে আমরা খেয়ে ফেলেছি।
কিছুই নেই? হ্যাঁ হ্যাঁ, পেটটার ভিতরে সো সো করছে বাবা। ও মা, মা গো, ও মা সত্যবতী,
বলুন গোসাইজি, কি হয়েছে?
মা গো, বলি দুটো বিশিয়া কলা টালা কিছু কি নেই মা?
আমাদের ঘরে যে জল ছাড়া আর কিছুই নেই।
নরোত্তম,
না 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 না, মশায় কামড় মারে মশা।
hello.
ওরে বাবা, আরে মা গো, আরে মা।
আজ রাত্রিতে সত্যবতীর গর্ভে একটি সন্তান জন্ম নেবে, তার ভাগ্য যে আমাকে লিখতে হবে। এখন আমি কি করে লিখি? এখানে যে রাজা রণজিৎ সিংহ শুয়ে আছে, রাজা মানেই তো দেববংশ, তাকে আমি তো ডিঙিয়ে যেতে পারি না। এখন আমি কি করি? দেখি তাকে ডেকে দেখি সে সরে কিনা। মহারাজ, মহারাজ, মহারাজ,
এই এই কে?
আমি ভগবানের আজ্ঞাবাহিত দূত মহারাজ।
ভগবানের আজ্ঞাবাহ দূত এখানে কি চাই?
আজকে সত্যবতীর গর্ভে যে একটি সন্তান জন্ম নেবে, সেই সন্তানের ভাগ্য লেখন বিধাতাজি আমাকেই লিখতে দিয়েছে। তাই তো।